এই কোরআনের পাখিগুলো একদিন তার বাবা মাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। যখন এই কথাটা মনে হয়, ভাবতেই কলিজাটা ঠান্ডা হয়ে যায়। দেখুন এই কোরআনের পাখিগুলো কত সুন্দর, তাদের চেহারা এবং তাদের চেহারার মধ্যে মায়াবী হাসি। সত্যি এই কোরআনের পাখিদেরকে দেখলে আমার অন্তরটা শীতল হয়ে যায়। যারা মুসলিম, আমি আশা করি আপনাদের অন্তরটাও শীতল হবে যদি একটু ভালো করে দেখেন। দেখেন কত সুন্দর তাদের মায়াবী চেহারা, মায়াবী হাসি। সত্যি তাদের এই মায়াবী মুখগুলো দেখলে আমার অন্তরটা শীতল হয়ে যায়। যদি আপনাদেরও এরকম মনে হয়, তাহলে এই ভিডিওটি একটা শেয়ার দিবেন। আপনার 2 সেকেন্ডও লাগবে না, একটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আপনি চাইলে আপনি আরেকবার দেখতে পারবেন এবং আপনার বন্ধুবান্ধবও এই ভিডিওটি দেখতে পারবে। দেখলে তাদের অন্তরটা শীতল হয়ে যাবে। সত্যি তাদের চেহারা এবং হাসি অনেক মায়াবী। এই কোরআনের পাখিদেরকে দেখলে যাদের মায়া লাগে তারা একটু কমেন্ট করে জানাবেন ভাই। সত্যি তাদের মুখের হাসি বা তাদের মায়াবী চেহারা দেখলে সত্যি অনেক আমার মায়া লাগে, তাদের প্রতি অনেক ভালোবাসা বেড়ে যায়। কারণ তারা কোরআন শিক্ষার জন্য কত কষ্ট করতেছে। দেখছেন, তারা বাবা মা সবাইকে ছেড়ে এখানে এসে তারা লেখাপড়া করে, কোরআন শেখার জন্য তারা দিনরাত পরিশ্রম করে। এমন সন্তানও আছে ভাই যে তাদের বাপ মায়ের অবস্থা ভালো না, তারা ওখানে কোরআন শিক্ষা করার জন্য দিয়েছে। তারা আবার কি করে, আপনার যারা একটু বিত্তশালী অনেক ভাই আছেন যারা কিনা কোরআনের পাখিদের জন্য খাবার দেন। কেউ আছেন ছাগল দেয়, কেউ টাকা পয়সা দেয়, মানে যে যেভাবে পারে দেয়, দিয়ে তাদেরকে সহযোগিতা করে। আবার কোনো কোনো ভাই কি করেন, কোরআনের পাখিদেরকে তাদের 3 বেলা খাবার দেন, মানে সবাইকে দেয় না, কিছু কিছু, মানে একজনকে 3 বেলা খাবারের ব্যবস্থা করে রাখেন, তারা দেয়। কি জন্য দেয়? যেন তাদের একটু সওয়াব হয়, সেজন্য কিন্তু তারা দেয়। সত্যি যারা যারা কোরআনের পাখিদেরকে ভালোবাসেন এই ভিডিওটি শেয়ার দেবেন। ভাবতেই অনেক ভালো লাগে যে কোরআনের পাখিগুলো একদিন তাদের বাবা মাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। আপনিও আজকে নিয়ত করেন যে আপনার যদি একটা ছেলে সন্তান হয়, তাকে আপনি এরকম মাদ্রাসায় দিবেন। ভাই, এই দুনিয়া তো 2 দিনের, আজ আছেন কাল নাই, মানে মানুষের কোনো গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে মানুষের নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে। যারা এটা বিশ্বাস করেন তারা নিয়ত করেন যে মানে সন্তান হলে, পুত্র সন্তান হলে তাকে মাদ্রাসায় দিবেন, যেন সে কোরআনের হাফেজ হয়ে তার বাবা মায়ের ইচ্ছাগুলো পূরণ করে। তার বাবা মা যখন এই দুনিয়াতে থেকে চলে যাবে, পরকালে যে আমাদের একটা জীবন আছে, সেখানে যেন তার বাবা মাকে এই কোরআনের পাখিগুলো হাত ধরে টেনে টেনে জান্নাতে নিয়ে যায়। সুন্দর একটা কাজ করেন, সেটা হচ্ছে আপনার সন্তানকে মাদ্রাসায় দেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।